অনেকে মনে করে যে কুরা হুজুররা যে মৌলবীরা রাজনীতি নিয়ে নিয়ে বর্তমানে নাচতিছে, আমাদের নেত্রীরে ঠগাই দিয়ে হুজুররা ক্ষমতায় যাবে বলে ফালাচ্ছে, হুজুররা দেশ চালাবে কিভাবে? এদিক নোটাক বাটুস্কুত কথা হবে না। আমি কোনো জায়গায় রাজনীতির ওয়াজ আগেও করি না, এখনো করি না, ভবিষ্যতেও করবো না। কিন্তু সমালোচনা যে জায়গা আছে করে থুয়ে যাই, সংশোধন হতে পারলে সফল হবে। আমি এই টুঙ্গিপাড়াই বলেছিলাম আজ থেকে পাঁচ সাত দশ বছর আগে, সম্ভবত মাফি আওয়ামী লীগের দ্বিতীয় টার্মে বলেছিলাম যে নেতারা আমার এই খবরটা একটু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছয় দিয়েন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছয় দিয়েন, আর শক্তি থাকলে একটু পরামর্শ দিয়েন, যেন একটু আপনারা একটু প্রেশারও ক্রিয়েট করেন। গোপালগঞ্জের একটা আদর আল্লাহ প্রধানমন্ত্রীর কাছে বেশি আছে, কথাগুলো মানাইয়েন। তিনটে দাবি করেছিলাম, এই তিনটে দাবি যদি নেত্রী বাস্তবায়ন করেন তাহলে তার হাত থেকে কেউ কোনোদিন ক্ষমতা নিতে পারবে না, কেউ তার এগেনস্টে দাঁড়াইতে পারবে না। এমন তিনটে প্রস্তাব আমি শিখিয়ে দিয়েছি। এক নম্বর প্রস্তাব হলো, আপনারা বলবেন জাতীয় সংসদ থেকে মুসলমানদের জন্য নামাজকে বাধ্যতামূলক জাতীয় সংসদ থেকে বিল আকারে পাশ করতে হবে। কথা বলেন ঠিকই ঠিক না? আপনারা একমত আছেন না? যদি বাংলাদেশের আপামর জনতা সকলে নামাজি হয়, হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করবে, তাদের যে সিস্টেম আছে, সন্ধ্যাকালে উলুধ্বনি দেবে, সকালবেলা উঠে যে পানি ছিটে ছিটে তা তারা করবে, তাদের বারো মাসে তেরো পুজো তা তারা করবে, তাদের ধর্মের পর হস্তক্ষেপ করা হবে না, তাদের মন্দির ভাঙ্গা হবে না, তাদের মূর্তি ভাঙ্গা হবে না, এটা জায়েজ নাই। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন ইসলামী স্টেট কায়েম হয়েছে, যে সকল অমুসলমানরা আমাদের মুসলিম কান্ট্রিতে তারা আমাদেরকে আমাদের কাছে আমান আর নিরাপত্তা নিয়ে আসে, তাদের কোনো ধর্মীয় অনুভূতিতে যদি মুসলমান আঘাত করো, সর্বনিম্ন তাকে ছয় মাস জেলে আটকায় রাখা হবে। ইসলাম কত সুন্দর সিদ্ধান্ত দিয়েছে। কাজেই এদেশে অমুসলমান ভাইরা ধর্ম নিরপেক্ষতার মানে হলো যে তারা তাদের ধর্ম পালন করবে, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। কেউ রে কেউ প্রেশার দিতে পারবে না যে হিন্দুরা তোমরা তোমাদের ধর্ম পালন করতে পারবে না। মুসলমানের মাহফিল হিন্দুদের পূজার কারণে বন্ধ হতে পারবে না, মুসলমানের মাহফিল হিন্দুদের পূজার কারণে বন্ধ হতে পারবে না, মুসলমানের মাহফিলের কারণে হিন্দুদের পূজায় ব্যাঘাত হতে পারবে না। এভাবে সকলের স্বাধীনতা থাকবে ধর্মীয়। তবে মুসলমানদেরকে বাধ্যতামূলক সাবালেক নারী আর পুরুষ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সব জায়গায় অফিস আদালতে কাল কল কারখানায় ক্ষেত খামারে টুকায় টুকাইয়া পুলিশের মাধ্যমে সাবালেক নারী পুরুষকে নামাজটাকে বাধ্যতামূলক আদায় করেন। মাত্র চল্লিশটা দিন এই নামাজের পর আমল করেন গোটা বাংলাদেশে। যদি আসমান থেকে খাস রহমত নাজিল না হয়, আল্লাহর খাস রহমত যদি নাজিল না হয়, তাহলে আমি জিন্দেগিতে এই ওয়াজ আর কোনোদিন করব না। আমি চ্যালেঞ্জ করে বললাম, চল্লিশটা দিন গোটা বাংলাদেশের মুসলমানরা নামাজ পড়ো, দেখবা তোমার গাছের বেগুন আজকে যেই বেগুন দশটাই কেজি হয়, ইনশাআল্লাহ দুইটাই কেজি হবে, একটাই কেজি হবে, দুই একটাই দুই কেজি হবে। বাস্তব তার প্রমাণ আমি দিতে সহজ, আমার জন্য খুবই সহজ। আফগানিস্তানের দিকে তাকান, খুঁজে দেখেন, পড়েন তো না, জানবেন না। আফগানিস্তানের এই তালেবানরা ক্ষমতায় আসার আগে, তালেবানরা ক্ষমতায় আসার আগে যেই বাগান ছিল আনারের বাগান, ওদের সে ডালিম আনারের চাষ বেশি হয়, আনারের বাগান, একটা গাছের সেই গাছগুলো এখনো আছে, সেই আমলের যে গাছ ওই গাছ এখনো আছে। সেই আমলে এক গাছে যে আনার হতো, এক কেজি আনার হতে চারটি আনার লাগতো, চার আনারে এক কেজি হতো, দুই আনারে এক কেজি হতো, তিন আনারে এক কেজি হতো। গাছ সেইটাই রয়ে গেছে, শুধুমাত্র তাদের হুকুমতের অবস্থা পাল্টে গেছে। আমেরিকান শাসন বিতাড়িত হয়েছে, খ্রিস্টানদের শাসন বিতাড়িত হয়েছে, মুসলমানরা কোরআনী শাসন বাস্তবায়ন করেছে, নামাজকে বাস্তবায়ন করেছে, তবলিগকে বাস্তবায়ন করেছে, পর্দাকে বাস্তবায়ন করেছে। আল্লাহ তাআলা তাদের সেই গাছের সেই মাঠের সেই গাছের সেই আনার এখন এত বড় বানায় দিয়েছে যে এক আনারে দুই কেজি। আমি বলি না, আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। হে দুনিয়ার মানুষ, তুমি যদি ঈমানদার হও, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর প্রতি আহ খেয়াল করে না, আল্লাহর প্রতি বিশ্বাস করো, আল্লাহ আছে না নাই? আরে আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ কয় আমার ক্ষমতা এমন, আমার ক্ষমতা দিয়ে যদি আমি যুদ্ধ করি তাহলে সাতা সারা পৃথিবীর সমরাস্ত্র দিয়া আমার সামনে টিকতে পারবা না, সমস্ত ক্ষমতা আমার সামনে হেরে যাবা। বাস্তব দেখেন, দেখায় ছেড়ে দিয়েছে আমাদেরকে। সরকারি ক্ষমতা আমাদের হাতে ছিল, আর্মি ছিল আমাদের পক্ষে, পুলিশরা সব আমাদের পক্ষে, আনসার র্যাব আমাদের পক্ষে, রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের পক্ষে, সবকিছু থাকার ভিতর দিয়া কয়টা পোলাপানের কাছে আমরা হেরে গেছি। আল্লাহু আকবার, এটাই হলো আল্লাহর কুদরত। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ আছে বিশ্বাস করো, যদি তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো আর আল্লাহকে ভয় পাও, নামাজটা সময় মতো পড়ো, রোজাটা ঠিক মতো আদায় করো, পর্দাটা ঠিক মতো করো, পুরুষরা দাড়ি সুন্নতি কায়দায় রাখো, সুন্নতি টুপি পরো, মাথার চুল বান্দরে কাটিং আর ওই মেসি কাটিং চুল বাদ দিয়া দাড়ি বাদ দিয়া সুন্নতি মোহাম্মদী কাটিং এ চুল দাড়ি রাখো। মহিলারা একশো ভাগ পর্দা করো, পরের জমি দখল করে খেও না, হিন্দু ভাইদের জমি ফাঁকি দিয়ে ডিসিআর কেটে এভাবে সেভাবে জুলুম অত্যাচার করে খেও না, পরের হক মেরে খেও না, সুদে কারবার করো না, ঘুষে কারবার করো না, আল্লাহকে ভয় পাও, জেনা ব্যভিচার করো না, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল হিরোইন খাইও না, অকথ্য ভাষায় গালাগালি করো না, পরনিন্দা করো না, গীবত শিকায়ত করো না, স্ত্রীর সাথে সদ্ব্যবহার করো, শ্বশুরালয়ের সাথে সদ্ব্যবহার করো, আব্বা মার খেদমত করো, ভাই বিরাদার মুরব্বী মকলেস দেখে সম্মান করে চলো, এই কথাগুলো মেনে চলো। আল্লাহ কায়লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিন থেকে, আসমান থেকে রহমত আর জমিন থেকে যত বরকত সব তোমাদের জন্য আমি ঢেলে দেব। আফগানি মোল্লারা এটা বাস্তবায়ন করে দেখাইছে, আল্লাহ তার কুদরত বাস্তবায়ন করে দেখাইছে। দেখেন মাত্র দুই বছর তাদের শাসন আমল চলে, বাইশ সালে তারা শাসন হয়েছে, একুশ সালের শেষ দিক, আর এই চব্বিশ সাল চলতেছে। মাত্র দুই বছরে সারা পৃথিবীর যত দেশের টাকার দাম সবচেয়ে বেশি, তার ভিতরে রোল নাম্বার তিন হয়ে গেছে আমেরিকা।
কি বলা হয়? আফগানিস্তান। রোল নাম্বার তিন কারা? আফগানিস্তান। আমেরিকান ডলারও আফগানি মৌলবীকে টাকার কাছে হেরে গেছে। আর আল্লাহর ফজলে আমাদের টাকার মান দৈনন্দিন কমতে তালে আছে। সুবহানাল্লাহ। তেরো সালে তেরো সালে বিশ টাকা দিয়ে এক রিয়াল কিনছি সৌদি আরব হজে যাইয়া। তেরো সালে বিশ টাকা দিয়ে রিয়াল কিনছি, তারপরে কিনছি বাইশ টাকা দিয়ে, তারপরে কিনছি তেইশ টাকা দিয়ে, চব্বিশ টাকা দিয়ে। এবার যাইয়া রোজার পরে বত্রিশ টাকা তেত্রিশ টাকা দিয়ে রিয়াল কিনছি। বত্রিশ তেত্রিশ টাকা দিয়ে রিয়াল কিনলাম। আমাদের টাকার দাম খালি কমতে তালে আছে। হ্যাঁ, বস্তা বস্তা টাকা কামাই করে সে ছাতার কোনো দাম নাই। যদি টাকারে দামি বানাইতে হয়, আর এই খ্যাত এই খ্যাতই থাকবে, সার লাগবে না, ওষুধ লাগবে না, কীটনাশক লাগবে না, কিচ্ছু লাগবে না। আমার আল্লাহ বিনা সার ওষুধ পানিতে, আসমানি পানি দিয়া এক বিঘে জমিতে এখন চল্লিশ মণ ধান পান, আশি মণ একশো মণ ধান দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে। জোরে কন্যা আছে। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। এজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এই কথাগুলো পৌঁছানোর জন্য বলছি। নেতারা আমার সামনে বসে ওয়াজ শোনে, ডানি বামে জি হুজুর জি পৌঁছাই দেবো, আর উন্ডা এই জায়গাতে শিয়ালের মতো ন্যাজ জাহিদে উঠার পরে কিছু মনে দেয় না। শিয়াল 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 রাত্রি বসে পাশার নিচে ন্যাজ মুড়াইয়ে বসে ধ্যানে বসে মুরাকাবা করে। তো মুরাকাবা করেও টের পায় যে দেশের কোন মুরগির খোপের কি অবস্থা, কোন কোনটা দুর্বল, কোনটা সবল, কোনটা টান দিলি খুলবে, কোনটা আলগা পাওয়া যাবে, সব জায়গায় বসে পণ্ডিত ঠাকুর টের পায়। ওই জায়গায় হিসেব নিকাশ করে যখন ল্যাজ জাকিতে উঠে যায় আবার তা ভুলে যায়। তো সামনে বসে সব মনে সব মুখস্থ হয়, উঠে গেলে ভুলে যায়। তিনটে প্রস্তাব শিখিয়ে দিচ্ছি, এই তিনটে যদি নেত্রী সংসদে বাস্তবায়ন করতে পারতো এখন কিছু থাকতো না, কেউ সামনে দাঁড়াইতে দাঁড়াইতো না। এক নম্বরে নামাজ। আপনারা কি একমত? সংসদে নামাজ পাশ করার পক্ষে একমত? কারা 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 কারা? আমার হিন্দু ভাই থাকলে হাত জাগান, আপনাদের লাভ আছে। মুসলমান যদি তার নামাজ বাস্তবায়ন করে তাহলে আপনাদের পর হস্তক্ষেপ করবে না, আপনাদের সংখ্যালঘু মনে করবে না, আপনাদের মন্দিরে আঘাত করবে না, আপনাদের পূজা পাঠে বাধা দেবে না। নামাজের সাথে একমত? আমার হাত। দুই নম্বরে পর্দা। পর্দা একমত? এটা আমি আপনি জীবন ভরে ওয়াজ করতেছি, কাজ হয় না। আমরা পর্দা ওয়াজ করি, উনরা পর্দা হটায় নিচ্ছে। কতক্ষণ দুনিয়ার বেপর্দা, ওয়াজে কোনো কাজ হচ্ছে না, আরো নতুন নতুন বেপর্দা আবিষ্কার করতেছে। যত দুর্নীতি সমস্ত বেপর্দার থেকে আসতেছে। দুটো জোড়ায় জোড়ায় বসে বসে খোশগল্প পরে বিভিন্ন পার্কে, ওই কক্সবাজার কুয়াকাটা সরের পর যাইয়া দুই দুজন বসে বসে সুবহানাল্লাহ পড়ে, সুরো ফাতেহা মস্ক করে, নামাজের ফরজ তেরোটা, হ্যাঁ নামাজ ভাঙ্গার কারণ উনি এই এই মুখস্থ করে, কি মুখস্থ করে তা সবাই জানে, ঠিক না? সারাটা দুনিয়ারে নাপাক করে ফেলাইছে। এই পর্দাটা যদি রাষ্ট্রীয়ভাবে হুকুম দিয়ে বাস্তবায়ন করত, সবাই পর্দার মধ্যে এসে যেত। তিন নম্বরে জাকাত। তিন নম্বরে কি? জাকাত। জাকাতটা যদি সঠিকভাবে আদায় করত, কোটি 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 হাজার হাজার কোটি টাকা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আমি আপনি ভাবতেও পারি না। আরে আমি আমার তো লুঙ্গি কেনার পয়সা নাই, আমার বডি কি চাউল নাই। মাদ্রাসায় মাঝে মাঝে আর কি করে বলি, সময় সময় একেবারে বাস্তব। আগে একদিন দেখি মাদ্রাসার গোলা ঘরের একটা ইন্দুর চলে যাচ্ছে, দিনের বেলা দুপুর বেলা ইন্দুর দরজা দিয়ে বেড়ে যায়। এরপর তো তারা দাবড় দিচ্ছে, এই যাস কে, ও তো ধরা পড়ে গেছে, বাইরে খাইছে। মনে মনে বুঝি যে ও কয় যে কাকা তোমার গোলায় থাকি লাভ নাই, চাইল নাই। তো আমার মাসা ইন্দুর দাবায় না খেয়ে চলে যায়, আমার অভাব, এই জন্য টাকার টাকা আমি বুঝি নাকি। হাজার হাজার কোটি টাকা বস্তা ভরে ঘরের মধ্যে রয়েছে, একটা টাকার জাকাত দেয় না। ভালো করে মনে রাখো, গরিবের হক লুটে খাইছো। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, এগুলো পেটের মধ্যে আগুন ঢুকাইছো, আগুনে আগুনে যা করার দরকার তাই করে ছেড়ে দিছে। এখন বাগা বাগা নেতাকে ধরে ধরে সিগারেট খাওয়ার পয়সাও নাই, হ্যাঁ সিগারেট খাওয়ার পয়সাও পাচ্ছ না, অথচ টাকার জাকাত দিলে এই বিপদে পড়তে না, এভাবে মাইরে খাইতে না। জাকাতটা আবার উসুল করে বাক করতে হবে ভালো মানুষ দিয়ে। বাক করে কাগে হাতে? আল্লাহু আকবার। মাল্লাম ইয়াখাফিল্লাহ লাম ইয়াখাফিন নাস, যে আল্লাহরে ভয় পায় না, যে আল্লাহকে ভয় পায় না, সে মানুষকে ভয় পায়। যে নামাজ পড়ে না সে কি আল্লাহরে ভয় পায়? আর কথা কয় না রে আল্লাহ। এ যে নামাজ পড়ে না সে কি আল্লাহকে ভয় পায়? যে রোজা রাখে না আল্লাহরে ভয় পায়? যে হজ করে না আল্লাহরে ভয় পায়? যে ঘুষ খায় সে আল্লাহরে ভয় পায়? যে মদ খায় সে আল্লাহরে ভয় পায়? যে জিনা করে আল্লাহরে ভয় পায়? তো মাল্লাম ইয়াখাফিল্লাহ লাম ইয়াখাফিন নাস, যে আল্লাহকে ভয় পায় না সে মানুষকে ভয় পায় কি করে? মানুষের সব লুটে পুটে খাবে। এই সমস্ত মারিংম্যানদের হাতে দিয়ে বন্টন করতে গেলে তো যথাযথ হবে না। যথাযথ আমানতদারের মাধ্যমে কাজগুলো করলে সুন্দর হবে। তিনটা প্রস্তাব দিয়েছি, তার ভিতরে একটা হলো নামাজ। একটা কি? নামাজ। এই তিনটে কেন নামাজের কথা কেন বলেছি? নামাজ এই কথা হবে না। নামাজ হলো এমনই একটা তাবিজ, নামাজ এমনই একটা তাবিজ, আল্লাহ নিজে বলেছেন এক তাবিজই সব রোগ সেরে যায়। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজ নামাজিকে খেয়াল করে না, খেয়াল করতেছেন? নামাজ নামাজিকে সকল প্রকার অন্যায় থেকে ফিরায়। কে বলছে? আল্লাহ মাসে একবার মিথ্যে কথা কয়, বছরে এক যুগ পরে তো একটা কয়, কোনোদিনও কয়? আল্লাহ তাআলা মিথ্যে কথা বলেন না। সেই আল্লাহ বললেন নামাজে অন্যায়কারীকে অন্যায় থেকে ফিরাবে। কাজেই আমি জাতীয় সংসদীয়ভাবে এটা পাশের দাবি এজন্য করছি যে আমরা তো বক্তারা জীবন ভরে ওয়াজ করি, আমাদের ওয়াজ জায়গাতে শুনে উঠে যায়। এখনই আজান দিলে অর্ধেক লোক আইছিলাম একটু ওয়াজ শুনতে, তো আজান দিয়ে এক ঝামেলায় ফেলাই দিল। এই ওয়াজ শুনতে মজা লাগবে কিন্তু নামাজে মজা নাই। আর সরকারিভাবে যদি হুকুম দেয়, কয় যে সরকারিভাবে কি নামাজ এইভাবে পিটাই পড়ানোর হুকুম আছে নাকি? আরে বেটা, হাদিস হলো পিটাইয়া নামাজের হুকুম আমি দেই না, বিশ্বনবী দিয়েছেন। ওলামায়ে কেরাম সাক্ষী দেবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে সাত, তখন থেকে নামাজের অর্ডার করো।
নামাজের অর্ডার সাতের থেকে। কেন? সময় মতো নামাজ পড়তে হলে আগের থেকে প্রশিক্ষণ লাগবে না? সাতের থেকে শিখাই নাও। আবার ফাঁকে আর একটা কথা কয়ে যাই, সাতের আগে মসজিদে নিবা না বাচ্চাদেরকে। এসে গেছে একটু কয়ে যাই, এই জায়গায় একটা কথা থাকে। ছোট ছোট দুই তিন চার পাঁচ ছয় বছরে, চার পাঁচ বছরে, তিন চার বছরে পোলা পান, দাদারা এইগুলো সাথে করে নিয়ে যায় পুতাকে, নানারা নাতি সাথে করে নিয়ে যায়, ছেলের ছেলের বাপে নিয়ে যায়। বয়স তার তিন চার বছর, সে কি মসজিদের কিচ্ছু বোঝে? ওই সময় তারে নিয়ে যায়। সে যাইয়া মসজিদের কোনো তা বোঝে না, বাপে নামাজে দাঁড়াইছে, গাড়ি উঠে যায়, সিজদায় গেছে, তল দিয়ে কানে খুসা দেয়, রুকুতি গেছে, পকেটেতে চকলেট নিয়ে দেয়, আব্বা তুই এটা খা। ইমাম সাহেব আল্লাহদের ঠেলায় চার বছরের একটারে নিয়ে মেম্বারে বসাইতে নামাজে দাঁড়াইছে, ও থুয়ে যেতে পারে না। সে পুরো মসজিদের ভিতর দিয়ে কাতারে কাতারে তওয়াফ করে টরে যাইয়া বাপের যায় নামাজের সামনে দাঁড়াইয়ে প্যান্ট খুলে মুতিয়ে দিছে। পড়া এবার নামাজ কিভাবে? সাতের আগে বোধ হয় না, সাত পার হয় বয়সের সাথে সাথে ক্লাস পার করলে আল্লাহ তাআলা একটা একটা বুদ্ধি দেয়। সাতের থেকে বাচ্চাদের একটু ডান বাম বোধ হয়, এই জন্য সাতের থেকে নামাজ শিক্ষা দাও, সাতে মক্তবে পাঠাও, সাতের আগে পড়াতে যাও না। কেজি কিন্ডার গার্ডেনে তিন চার পাঁচ বছরে তার ডিমিতে ফুটিয়ে বাড়াইছে, চোখ ফোটে নাই, তাই নিয়ে কেজিতে ভর্তি দশখান বই দিয়ে দিছে। এর মাথার উপরে এতগুলো বই দিয়েছে, কি বুঝবে? ওই ছোটবেলায় যদি একবার মাথা ব্রেন সেট হিট হয়ে যায়, আর কোনোদিন তারে পড়তে বলতে পারবেন না। ও যদি একবার বেঁকে পড়বো না, জাকিমের কয় পড়বো না, ওর আব্বারে কয় তুই পড়িস না আমি পড়বো কেন? কিন্তু সাতের থেকে দেখবেন, এই সাতের আগে বলবেন না, সাতে গেলে বাচ্চাই নিজেই বলবে, আব্বু আমারে বই কিনে দেন, স্কুলে ভর্তি করে দেন, আম্মু আমি কোন মক্তবে যাব, এই হুজুরির মক্তবে যাবো না, আমারে সেপারা কিনে দেন, আমি মক্তবে, সবাই যাচ্ছে, আমারে আমারে পাঠায় না, এই জ্ঞানের জ্ঞানের উঠবে। সাথে গেলে তার পড়ার একটা স্বাদ আছে। এই জন্য হুজুর বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবআ সিনিন, তোমাদের বাচ্চাদের বয়স যখন সাত, তখন থেকে তাদেরকে নামাজের হুকুম করো, নামাজের প্রশিক্ষণ দাও। ওয়াজরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশারা সিনিন, বাড়তে বাড়তে বাচ্চার বয়স যখন হবে দশ, কত? দশ, ইজরিবুহুম, পিটেন দাও, আলাইহা নামাজের কারণে। অহুম আপনা আশারা সিনিন, বাচ্চার বয়স যখন দশ, নামাজের জন্য পিটান দাও। তাহলে নামাজ পড়ার জন্য পিটানোর হুকুম আছে না নাই? আছে না নাই? ও দোস্ত, দশে ক্লাসে ভালো রেজাল্ট কেন করলো না, তার জন্য পিটান দাও। অঙ্কে কেন ফেল করলো, তার জন্য পিটান দাও। ক্রিকেট কেন ভালো খেললো না, তার জন্য তিরস্কার করো। দশে কেন নামাজ পড়লো না, কোন আব্বা সন্তানদেরকে পিটান দিয়েছেন একবার? তো আব্বারে যদি অর্ডার দেওয়া থাকে যে দশ বছরে পোলারে পিটাই নামাজ পড়ো, তাহলে সরকারে অর্ডার দেওয়া আছে কলেজের যুবকরে পিটাই নামাজ পড়াও, কলেজের যুবতীরে পিটাই নামাজ পড়াও, তারে দিয়ে পর্দা পিটাই করাও। হুকুম আছে কি আছে না? কথা বলেন, আছে না নাই? যদি এই কয়টা কথা সরকার পালন করতো, বাংলার জমির এগেনস্টে কোনো দল সামনে দাঁড়াইতে পারতো না, কেউ আসতো না ইনশাআল্লাহ। আমল করাতে পারলাম না, যার কারণে ফেল করলাম, কায়দা মতো ফেল। আল্লাহ হেফাজত করুন, করে আমিন।
তো আল্লাহ তাআলা আমাদের কুরআন সুন্নাহ অনুযায়ী জিন্দেগি গড়ার তৌফিক দান করবেন, আমিন। আমরা এবার নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, শরিয়ত মানবো তো ইনশাআল্লাহ, আমাদের যেখানে যেটা আছে সেটা পালন করবো তো। যে কথা বলতে যে অনেক দূর সরে যাই, বক্তাদের সিস্টেম যেটা কথা এসে গেলে চুটুক বলা লাগে। তো আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কি? আহা, কথা কয় না, লজ্জা পাচ্ছেন, ভয় লাগতেছে। আমাদের সংবিধান বইয়ের নাম কি? কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। বলেন, কোরআন ছাড়া অন্য কিছু। কোরআনের সংবিধান সব জায়গা চললে ভালো হবে না মন্দ হবে? আমার হিন্দু ভাইদেরকে একটু পরামর্শ দিয়ে যায়, আসেন হিন্দু ভাইরা আছে না, কমপক্ষে আওয়াজ তো যাচ্ছে, একটু খেয়াল করেন, এদিক তাকান। যদি কোরআনী হুকুম বাস্তবায়ন হয় কি লাভ হবে জানেন? আমি বলি, আমাদের কোরআনের বিধান হলো মুসলমান যদি ইসলামী হুকুমত হয়, যদি মুসলমান চুরি করে ধরা পড়ে, আসারিকু আসারিকাতু ফাকতু আইদিহুমা জাযাম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ, চোর সন্নি যদি মুসলমান হয় ধরা পড়ে, তাহলে প্রথমবার তার ডান হাতের কবজি কেটে দাও, দ্বিতীয়বার ধরা পড়লে বাম হাতের কবজি কেটে দাও, যাতে আর চুরি করতে না পারে, হাতের কাম শ্বাস শেষ। কিন্তু মুসলিম কান্ট্রিতে মুসলমান যদি কোরআনী হুকুম বাস্তবায়ন করে, তাহলে এ জায়গা সংখ্যালঘু অমুসলমান যদি থাকে, তারা যদি চুরি করে ধরা পড়ে, এই বিচার তাদের না, তারা আমাদের মেহমান, তারা কোরআনী সংবিধান মানে না, কাজেই তারা চুরি করলে তাদের হাত কাটা হবে না, তাদের জন্য শাসনের জন্য অন্য নর্মাল বিচার। তাহলে মুসলিম কান্ট্রিতে মুসলমানের চাইতে অমুসলমানরা বেশি সুবিধা পায়, কথা কন ঠিক ঠিক না? মুসলিম কান্ট্রিতে কোরআনী হুকুম চালু হলে মুসলমানের চাইতে অমুসলমানরা বেশি সুবিধা পায়। দোস্ত, দুই নম্বর আর একটা শুনে নেন, আজানিয়াতু জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। মুসলিম কান্ট্রিতে কোরআনী হুকুমত যদি চালু হয়, তাহলে মুসলমান যদি জিনা করে ধরা পড়ে, অবিবাহিতা অবিবাহিত যদি জিনা করে, তাহলে মিয়াতা জালদা, একশো কুড়া মারো, একশো চাবুক মেরে টান টান করে মানুষের ভিতরে দাঁড়ায় চাবুক মেরে দাও। তবে এই মুসলিম কান্ট্রিতে যদি অমুসলমানরা জেনা করে ধরা পড়ে, তাদেরকে এই চাবুক মারা হবে না, তারা কোরআন মানে না বিধায় কোরআনী হুকুম তাদের উপরে বাস্তবায়ন হবে না, শাসনের জন্য অন্য নর্মাল বিচার তাদের জন্য। তাহলে বলেন, মুসলিম কান্ট্রিতে মুসলমানের চাইতে অমুসলমানের সুবিধা বেশি না কম না বেশি? যদি আশাইকু আশাইকাতে ইজা জানাজা ফারজিমুহুমা, মুসলমান যদি নারী আর পুরুষ বিবাহিতা বিবাহিত হইয়া জেনা করে, জেনা করে ধরা পড়ে, বিবাহিতা বিবাহিত, তাহলে ফারজুমুহুমা, অর্ধেক মাটিতে পুঁতিয়ে পাথর মেরে শেষ করে দাও, পাথর মেরে শেষ করে দাও। এই বিচার যদি মুসলমান অন্যায় করে তাহলে এই বিচার। ওই মুসলিম কান্ট্রিতে যদি মুসলমানরা জেনা করে ধরা পড়ে তাহলে তাদেরকে এ বিচার নয়। তাহলে বলেন, মুসলিম কান্ট্রি ইসলামী হুকুমত চালু হলে মুসলমানের চাইতে ওই দেশে অমুসলমানরা সুখে থাকবে বেশি।
ঠিক কি ঠিক না? তাদের ধর্মীয় উপাসনালয়গুলো পাহারা দেওয়ার দায়িত্ব মুসলমানদের। শান্তিতে থাকবেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, যা হবার হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাদের একটা বার কুরআনী শাসন দেখার তৌফিক দান করে, বলেন আমিন। কুরআন কেমন চালায় একটা বার আমরা দেখতে চাই না, কথা বলেন চাই না? আল্লাহ তাআলা ব্যবস্থা করে। আমি তো আওয়ামী লীগ সরকারের থাকতে বলছি, আমার এই কুরআনী সংবিধান আওয়ামী লীগ সরকার পালন করুক, আমি সারা বাংলাদেশ থেকে ভোট কালেকশন করে দেব, সারা বাংলাদেশ থেকে ভোট এনে দেব, এদের হাত থেকে কোনোদিন হুকুমত ছুটবে না। কিন্তু কথা মানে কে? কার কথা কে খায়, কার কথা কে খায়? কুরআনের মধ্যেও সমস্যা আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে এ কথা আইসে গেলে তো একটু কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। আরেকটা কথা বলবো, আরেকটা কথা বলে নেই। দেখেন কোরআনের মধ্যে সমস্যা না সমাধান? কয় কি, কোরআনে বাক করছে বাপের সম্পত্তি পরিত্যক্ত সম্পত্তি ছেলেতে পাবে দ্বিগুণ, মেয়েতে পাবে অর্ধেক, ছেলে ডবল মেয়ে অর্ধেক। এই আল্লাহকে এটা কি ইনসাফি বন্টন করছে? একই বাপের সন্তান, ছেলেটাও বাপের মেয়েটাও বাপের। সেই জায়গা আল্লাহ এই কথা কইস না তোরা, মেয়েটারে আল্লাহ তাআলা সে তো অবুলা বানাইছে, দুর্বল, তারে আরো দ্বিগুণ দিয়ে ছেলেটারে অর্ধেক দেওয়া উচিত ছিল। আল্লাহ এই জায়গা ঠিক করে নাই। এই কথা এই কথা করিয়ে আমাকে এক নেতা কয় কোরআনেও সমস্যা আছে। তোমারে আমি চোখে আঙ্গুল দিয়ে ধরাই দেই, মেয়েরে আল্লাহ তাআলা জিতেইছে ঠকাই নাই, মেয়েকে জিতেইছে ঠকাই নাই। এদিক তাকান, বাপ মারা গেছে, দুটো ছেলে মেয়ে থুয়ে গেছে, ছোট্ট একটা সংসার দিয়ে আমি হিসাব দেই, ছোট্ট একটা অর্থ দিয়ে আমি হিসাব দেই। বাপ মারা গেছে, দুইটা ছেলে মেয়ে, মা বাপ দুইজনই চলে গেছে, দুইটা ছেলে মেয়ে রয়েছে, বিবাহ শাদী হয় নাই কেরি, কেবল তারা অ্যাডাল্ট হয়ে উঠছে, ভাইটা বড় বোনটা ছোট, ভাইটা ভ্যান চালায়, বাপে জমি রেখে গেছে মাত্র তিন কাঠা, বিটের জমি তিন কাঠা, তিন কাঠা জমি, কাঠা কয়তো এদিক। শরিয়াতের বন্টন হিসেবে আল্লাহর দেয়া বিধান, কুরআনী সংবিধান হলো এই তিন কাঠা জমির বাইতে পাবে দুই কাঠা, বুনে পাবে। এই যে আল্লাহ বুন্ডে ঠকাই দিয়েছে, জম্মের ঠকান। এই দেখে কয় কোরআনে সমস্যা আছে। এদিক তাকান, বুন্ডারে বিয়ে দিতে হবে, বিয়ে কে দেবে? মা বাপ তো নাই, ভাই দেবে না। এই বুন্ডারে এই জামানায় বিয়ে দিতি কিছু না কিছু লাগে তো লাগবে। ছেলে একটা ঠিক করছে ওই সাইজের ভ্যান চালাই নিয়ে, সেও সুফি সাহেব দরবেশ সাহেব সরমুনার মুরিদ, কয় ভাইজান আমি তো যৌতুক ফৌতুক নেব না, তা আমি ভ্যান চালাই পরে একখান পাও মানে বাড়াইতে ভ্যান চালাই, ওরে দিন গেলেই পাঁচশো টাকা দেওয়া লাগে, আপনি যদি কষ্ট করে হাজার তিরিশ টাকা দিয়ে আমার এখানে ভ্যান কিনে দেন, পরে আমি আস্তে আস্তে চালাই আপনারে দিয়ে দেবো। এই শুরু হয়েছে। তো দেখছে যে একটা বোন, ছেলেটা ভালো, সরমুনার মুরিদ, তার একখান ভ্যান কিনে দেবো অসুবিধাতে, আমাকে আমার বোনই তো খাবে, এতে রাজি হয়ে গেছে। তিন কাঠা জমির দাম দেড় লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা করে কাঠা। বুনে ফয়লাই বনাইরে দিয়ে দিয়েছে কত? তিরিশ হাজার। বিয়ে খুব শর্টে হবে, তারপরও তিরিশ জন লোক আসবে, যত কমে খরচ করুক তিরিশ জনের পিছনে তিরিশ হাজার টাকার নিচে হয়, আত্মীয় স্বজন কিছু আসবে না। এইটা কি বুনে কামাইরে আনছে ভাই সাপ পাঠাবে নাকি বাইতে দেয়া লাগবে? বাইরে দেয়া লাগবে না। এ জায়গা আর তিরিশ হাজার, তিরিশ তিরিশ ষাট।
চলে গেছে। এই তিরিশ তিরিশ ষাট হাজার নিয়ে চলে গেছে, এলো বোন পেয়ে গেল, সবই তো বোনের জন্যে। এবার ভাইটা কায়দা করে দেন মোহর ধরে দিয়েছে দুই লাখ টাকা। কত? এই দুই লাখ টাকা ভাই সাহেবের কাছ থেকে বুনডে আদায় করে দিয়েছে। তাহলে বুনে পালো দুই লাখ ষাট, আর বাপের জমির পঞ্চাশ হাজার, তাহলে বুনে রয়ে গেল তিন লাখ দশ। বাইরে আছে কত? এক লাখ। সেই এক লাখের তো এবার বুনির পিছনে তো চলে গেছে ষাট, আছে মাত্র চল্লিশ। এরপরে বোনটা বা শ্বশুর বাড়ি যাওয়ার পরে ছেলে মেয়ে হইছে, মাঝে মাঝে সিগন্যাল দেয়, ভাই আব্বাও নাই মাও নাই, বাপ বাপ হলিও তুই, মা হলিও বাবি, একটু বেড়াতে আসতে চাচ্ছি, আয়। শেষবারের মতো বেড়াতে আসতেছে, ভাই আমার শ্বশুর শাশুড়িও বুড়ো মানুষ, উনরা একটু আসতে চাচ্ছে, নিয়ে আয়। আমার দাদি শাশুড়ি একটু আসতে চাচ্ছে, আনতে হয় তারেও। আমার নানি শাশুড়ি কন্যা মরে কওয়া যায় না, বুড়ি একটু আসতে চাচ্ছে শেষবার, নিয়ে আয় সাথে। আমার দুইটা ননদ আছে, ওরা একটু আসতে চাচ্ছে, আনতে হয় সাথে। নুন দিয়ে দুটিও কুন দিয়ে ভরছে, আন নিয়ে আয় সাথে। ওকে এক একজনের মোটে সাইড দিয়ে সাল মাইয়ে নিয়ে আয়, সব ডুন্ডে কুড়ি ফুরিয়ে গেল না। আয় নিয়ে তিন দিন বসে এই মরা ভাইডারে ডলিয়ে খাইয়ে লাস্টে যার সময় অবদার ওই পাশে ডেকে নিয়ে কয়, ভাই এরা তো আর কোনোদিন আসবে না, আর খালি হাতে নৌতো মতো একটু না দিলি কেমন হয়। ভাই ফেল ফেলাই কান দিচ্ছে, বুন্ডি লাস্টে ভ্যান খান বেশি তিন দিন তোকে খাইছে, নৌতো দেবো কি দিয়ে। পরের একটা বহন বছর বর্গা ফালতো, তাই নিয়ে আটে নিয়ে বেশিয়ে সে নৌতো দিয়ে ফাটাইছে। নিয়ে গেল কি পরিমাণ, ভাই থাকলো কি কন্ত। আল্লাহ বলে বাইরে জিতেছে, বুন্ডে ঠকাইছে। আল্লাহর কোরআন কত সুন্দর, মহিলাদের খালি পাও না, স্বামীর কাছ থেকে পাবে দুই আনা সম্পত্তি, দেনমোহর পাবে, ছেলে মল্লি পাবে, ও জায়গা থেকে আরো পাবে, খালি পাবে আর পাবে, এদিকে বাপের বাড়ির থেকে পাবে, বাইর সম্পত্তি থাকলে পাবে, বিভিন্নভাবে খালি পাবে আর পাবে। আজীবন এসে বাপের বাড়ি ভাই বাড়ি বসে খাবে, আর বাইর খালি যাইতেই তাহলে থাকবে। ওদিকে বাইর বিয়ে কিন্তু বাদ বাকি রয়েছে, সে বিয়ে হতে গেছে, সে জায়গা তার দুই লাখ টাকার দেন মোহর ধরাই দিছে, সে জায়গা তার বাজার করে ঘাট করে জাতি গুটি খানিক লাগছে। লাস্টে সে করবে কি, যাইয়ে বেড়াকের থেকে পঞ্চাশ হাজার টাকা হালাল ভাবে উঠোই। আল্লাহর কোরআন কত সুন্দর, কথা বলেন, কোরআনের সংবিধানের চাইতে ভালো সংবিধান হতে পারে? এইটি যদি বাস্তবায়ন হয় তাহলে সব জায়গায় শান্তি পাওয়া যাবে, সব জায়গায় শান্তি পাওয়া যাবে। পরিষদ আছে আমাদের, জেলাওয়ার এইগুলো ওলামা পরিষদ আছে, এটা কি কোটালীপাড়া টুঙ্গিপাড়া? কোটালীপাড়া কাছাকাছি, টুঙ্গিপাড়া কোটালীপাড়া। আমরা পুরো পাঁচ থানা মিলে ওলামা পরিষদ। আমি সদর থানার সভাপতি, আমাদের জেলা ওলামা পরিষদের সভাপতি কাশিয়ান হুজুরি জামাই, সদস্য সভাপতি নাতে জামাই মাহমুদুল হাসান শাহ হুজুর দামাত বরকাতুম। আমরা ওলামা পরিষদের পক্ষ থেকে মাঝে মাঝে আপনাদের কাছে এই ধর্মীয় বিষয়গুলো প্রশিক্ষণের জন্য বিভিন্ন, যেমন মানুষ মাটি দিচ্ছেন, সুন্নতি তরিকায় মাটি দিচ্ছেন না, সুন্নতি তরিকায় মাটি দিচ্ছেন না, কবরে রাখতেছেন, বলতেছেন তাজা খাড়া মিথ্যে কথা। সুন্নতি তরিকা কি? কবরটা হবে এমন সিস্টেমে যে লাশটারে পুরো কাইত করে শোয়ানো যায়।
পুরো কাজ করে ডান দিক কাজ করে কিবলা মুখে শোয়ানো সুন্নাত। আমরা চিত করে শোয়াইয়া মরা মানুষটারে গাড় মুড়াই দিয়ে ওই দিক ফিরিয়ে দিই, অথচ সুন্নতের খিলাফ করে দোয়াটা পড়লাম কি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আল্লাহ নবী কয় তুমি তাজা খাড়া মিথ্যে কথা যা কইছো, শোয়ানোর দরকার ছিল ডাইন কাতুইয়ে চিত করে শোয়াই ওরে গাড় মুড়া দিয়ে কয় আলা মিল্লাতে রাসূলিল্লাহ, চোর আর ফিরিয়ে কবি না। এই আমরা উলামা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে মানুষ দাফন করা, গোসল করানো, কাফন পরানো, জানাজা পড়ানো, নামাজ হাতে ধরে প্রশিক্ষণ দেওয়া। নামাজ পড়তে পারেন কয়জনে? নামাজ তো সবাই পড়েন। নামাজের ইন্টারভিউ নিলে ninety nine percent public fail করবেন নামাজের ইন্টারভিউ নিলে। আমরা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে যদি এরকম প্রোগ্রাম দিয়ে দিয়ে মাঝে মাঝে আসি, আপনারা আসবেন না ইনশাআল্লাহ? শিখাইলে শিখবেন না ইনশাআল্লাহ? এটা হলো মুসলমানের দায়িত্ব, উলামায়ে কেরামের দায়িত্ব। যে কথা বলতে যে সরে চলে গেছি, তাহলে আমাদের সংবিধান বই আল কুরআন বলেন কি, এটা সব কিছুর সমাধান দেওয়ার ক্ষমতা রাখে কি রাখে না? পুরো দেশকে চালানোর ক্ষমতা রাখে কি রাখে না? আমার আপনার সব কিছু করার ক্ষমতা আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে। এই কোরআন তিরিশ পারা, কয় পারা? ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। সূরা বিন্যাস হয়েছে একশো চোদ্দটা, একশো চোদ্দটা পারা তিরিশ। আমি তার ভিতরে থেকে এই ওয়াজের দিক যাইনি কিন্তু এখনো, আপনাকে তো কষ্ট হয়ে যাচ্ছে। বছরের শুরু তো আপনারা অনেকেই কইছেন নাসির হুজুরের না আনলি পার আর মাহফিলই দেবো না, কাজেই আমার সেই আগে পিছে কাজা কাফারা সব পুরো হতে হবে না। আল্লাহ এই জন্য একটু বেশি ওয়াজ করবো, রাগ হবেন না তো? তবে ইনশাআল্লাহ অল্পক্ষণের মধ্যে ছেড়ে দেবো। এই একশো চোদ্দ সূরার ভিতরে তিরিশ পারার ভিতরে একুশ নম্বর পারা, তার ভিতরে একটা সূরার নাম সূরা লুকমান। সূরা লুকমানের দ্বিতীয় পৃষ্ঠার থেকে দ্বিতীয় রুকুর থেকে আমি দুইটা আয়াত পড়ছি। সূরাটার নাম সূরা লুকমান। এদিক আদম নামে কোনো সূরা কোরআন শরীফের ভিতরে নাই, অনেকের নামে আছে। ইব্রাহিম, সূরা ইব্রাহিম আছে, সূরা নূহ আছে, জি সূরা মুহাম্মদ আছে, আমার নবীর নামেও সূরা আছে। আবার বড় বড় জলিলুল কদর সাহাবী আবু বকর, উমার, উসমান, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সোহাইব, হাসান, হুসাইন, ফাতেমা, আয়েশা, খাদিজা, রহিমা, এনাদের কেন নামে সূরা নাই। ফাঁকে যাইয়ে আল্লাহ তাআলা কি ভালোবেসেছেন আল্লাহ জানে। একটা লোকের নামে একটা সূরা, যেই লোকটা এই নবীর উম্মত না, কিয়ামত পর্যন্ত আর আসবে না, উনি বেশ আগের মানুষ, এই লোকটার নামে একটা সূরা নামকরণ হয়েছে সূরা লুকমান। লোকটা কেমন লোক, এই লোকটার হালকা একটু পরিচয় দিয়ে দুইটা কথা বলে শেষ করে দেবো, দোয়া করে দেবো। খুব মজার কথা, এদিক থাকা। লোকটার নাম লুকমান। আপনারা জানেন লুকমানে হাকিম। লুকমানে লোকটা খুব হ্যান্ডসাম বডি ফিগারওয়ালা লোক না, লোকটা নায়কের মতো সালমান শাহর মতো খুব চেহারাওয়ালা মানুষ না, মক্কা মদিনাওয়ালাদের মতো উজ্জ্বল চেহারাওয়ালা মানুষ না। লোকটার বংশ পরিচয় দিতে গেলে পাওয়া যাবে উনি হাবশি গুলাম।
চেহারার কাটিং আর কোয়ালিটি এত বিশ্রী, এত বেকায়দা, যা বলতে গেলে মনে হয় অতিরঞ্জিত হয়ে যায় নাকি, ভয়তে বলতেও ভয় লাগে। শুধুমাত্র এতটুক, হুজুর নিজেই বলেন যে তিনটে কালো মানুষ লক্ষ লক্ষ ধলা মানুষের চাইতে দামি, তিনটে কালো মানুষ লক্ষ লক্ষ ধলা মানুষের চাইতে দামি। একটা মানুষ হলো বিলাল, একটা মানুষ হলো লুকমান হাকিম, আর একটা মানুষ বিলাল হাবশি, আর একটা মানুষ হলো মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মাহজা হাবশি গোলাম ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আজাদ করা গোলাম। আর বিলাল হাবশি উমাইয়ার গোলাম ছিল, আবু বকর কিনে তারা আজাদ করে দিয়েছে। আর এই লোকটা লুকমানে হাকিম আরো প্রায় আড়াই হাজার বছর আগের মানুষ, উনিও গোলাম ছিলেন, ওনার পূর্বপুরুষও গোলাম। চেহারা বিচবিচে কালো, ঠোঁট দুটো এরকম মোটা, চোখ দুটো ছোট ছোট, দাঁতগুলো সাদা, মাথার চুলগুলো ভেড়ার চুলের মতো কুকড়া কুকড়া, আঙ্গুলের মোটা মোটা, পা ফাটে গেছে বালিয়ে বাঙ্গির মতো, এই ঠোঁটও এরকম ফাটা, কোনো দিক দিয়ে কোনো ঢক নাই। যদি খালি গায়ে বসে থাকে তাহলে মানুষটা বন্য প্রাণী, এ বোঝাই বড় কঠিন। এরকম একটা কালো মানুষ। লোকটাকে আল্লাহ তাআলা প্রস্তাব পাঠিয়েছেন, তার ইমান আর তাকওয়া, তার আমল আর আখলাক দেখা আল্লাহ পাক খুশি হইয়া প্রস্তাব পাঠাইছে। হ্যাঁ ভাই, এদিক তাকান, চেহারার নাম মানুষ না, কথা কন না কেন? চেহারার নাম মানুষ না, মানবতা আলাদা জিনিস। আদমিয়াত লাম শাহম পোস্তে নিস, আদমিয়াত লাম শাহম পোস্তে নিস, আদমিয়াত জুজরি যায় দোস্তে নিস। চামড়ার নাম মানুষ না, স্বাস্থ্যের নাম মানুষ না, চেহারার নাম মানুষ না। বহুত চেহারাওয়ালা মানুষের জুতো দিয়ে পিটাইলে জুতোর ইজ্জত যায়, এরকম মানুষ আছে না নাই? অনেক মোটা মানুষ আছে, বড় হাট্টা কাট্টা বডি, ওরে যদি পা দিয়ে লাথি মারা হয় পারও ইজ্জত যায়, ওরে লাথিতেও ঘৃণা লাগে। আল্লাহু আকবার। আবার শুকনো শুকনো একটা কালো মানুষ এমন দামি হইতে পারে, এমন দামি হইতে পারে, সারাটা দুনিয়ার মানুষ তার ভক্ত হয়ে যেতে পারে। এই বিলালে হাবশি কি বলা হয়?